আছে, কিন্তু ইসলামের কথা কেন বললেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি আমরা মানি, এর আন্ডারে যদি ইবাদত করি, আল্লাহ বলছেন ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে ইবাদত একটাও কবুল করা হবে। এই জন্য আসুন আমরা ইসলামকে এই জন্য মানব, এই জন্য বিজয় করব, ওই কবরের উত্তর দেওয়ার জন্য। কথা ঠিক কিনা? রসুলের নেতৃত্ব কেন মানব? নবীকে নেতা হিসেবে পরিচয় দেওয়ার জন্য। আমরা রবকে কেন মানব? রবের বিধান মানব। এই নিয়তে যদি দুনিয়ায় চলি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরে পরিত্রাণ দিয়ে দেবে। যেরকম আল্লাহু আকবার। আজকের এই মাহফিলের উদ্দেশ্য যে কবরস্থানের একটু উন্নয়ন, অতিথিদের নাম উল্লেখ না করে খুচরা কালেকশন করুন। আমার ভাইরা, আপনারা যারা এখানে এসেছেন, এই প্রোগ্রামটা ষষ্ঠ প্রোগ্রাম, আমি আপনাদেরকে অনুরোধ করব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কর্তৃপক্ষ ভাই যারা আছেন একটু ব্যাগ নিয়ে ভেতরে ঢোকেন। আর কে আছেন এই কবরস্থানের উন্নয়নের জন্য 5,000, 10,000, এক গাড়ি ইট এবং সকলকে সংস্কার করার জন্য, একটা মৃত্যুর পর নিরাপত্তাযুক্ত জায়গায় শুয়ে থাকার জন্য, যেখানে নাপাকি ঢুকবে না, গরু বাছুর ঢুকবে না, শান্তিতে থাকবেন। মৃত্যুর পর শান্তির জায়গা কবর। এই কবরে যারা আল্লাহর ইবাদত করে ঢুকবেন, কিয়ামত পর্যন্ত আপনি আমি দুলা দুলহিনের মতো কবরে শুয়ে থাকবো। আল্লাহ তাআলা রসুল এই হাদিস বলেছেন। আসুন না, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর কোন বান্দা আছেন 1000, 5000, 10,000 টাকা দেবেন, 2 মণ ধান দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। কিংবা 1000 ইট দেবেন, আমি আপনাদের কাছে একটু হাত বাড়ালাম কর্তৃপক্ষ ভাইদের অনুরোধে, খুব তাড়াতাড়ি ভাই, আর একটু ব্যাগ নিয়ে একটু ভেতরে ঢোকেন, যার যা পকেট আছে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন জানমালে আল্লাহ যেন আপনাকে বরকত দিয়ে দেয়। যেরকম আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি আমার পক্ষ থেকে আমি দিয়ে দিলাম প্রথমে। আসুন না আল্লাহর বান্দারা, একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। অনেক মা বোনেরা আছেন, আপনারা একটু দেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করব মা বোনদেরকে যেন হাজেরা রহিমার মতো চরিত্র।
আমার এক ফুপু দিছে 500 টাকা।
নাম কি তার?
রাবেয়া।
রাবিয়া বসরি আল্লাহর নাম। আল্লাহ গো 500 টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান। আল্লাহ ওই মাকে আল্লাহ খাদিজা হাজেরার মতো চরিত্রবান বানায় দেন, আল্লাহ তার সংসারে বরকত দিয়ে দেন। আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কন আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই একটু রুমাল নিয়ে ভেতরে ঢোকেন না গা। আর যারা একটু দেবেন আসুন, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনাদেরই বাপ মা দাদা দাদি এই জায়গায় আপনাকেও শুতে হবে, কখন মরবো। নাম কি ভাই?
আমার বাবার নাম মোহাম্মদ আলতা শেখ।
আমার বাপের নাম।
বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজিদ শেখ।
মোহাম্মদ মজিদ শেখ। আল্লাহ তার বাপের নাম আলতা শেখ। আল্লাহ 500 টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান, আল্লাহ জীবনে শান্তি দিয়ে দেন। ভাই রুমাল গেছে, ব্যাগ গেছে, যার যা পকেটে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নেন, আর কবরস্থান তৈরি করার জন্য যা দরকার আল্লাহ তাআলা যেন মিটিয়ে দেন। যারা আল্লাহর দ্বীনের জন্য মাহফিলে বসে আছেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার অ্যাডভোকেট আব্দুল হালিম ভাই আল্লাহ 1000 টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায়। নাম কি ভাই? মোহাম্মদ নাইব আলী ভাই 500 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন। আল্লাহ নাম কি ভাই? হ্যাঁ, শহীদুল ইসলাম। আল্লাহ 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন। আব্দুল হামিদ ভাই আল্লাহ 2000, সভাপতি সাহেবের জামাই আব্দুল হামিদ ভাই, উনি 2000 টাকা, 2000 টাকা 5 বস্তা সিমেন্ট জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। শফিকুল ইসলাম ভাই 1000 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ গো হায়াত দারাজ করে দেন। আব্দুল কাদের ভাই 500 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন। আল্লাহ তাদের বংশের ভেতরে যারা কবরে গেছে আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে কন আমিন, লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই যারা এখনো দেন নাই আসুন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা মা বোনেরা যারা প্যান্ডেল আছেন, মা একটু টাকা উঠায় মা প্যান্ডেল দিকে পাঠায় দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন জান মালে বরকত দিয়ে দেয়, জোরে কন্যা আমিন। নাম কি ভাই?